প্রেম মো ভাসব চলো বদব দুটি মন সন্ধারতে তারার মেলাই হারাব প্রেম মো নয় ভাসব চলো বদব দুটি মন সন্ধারতে তারার মেলাই হারাবো জমত কথা ভুলে যাব দুঃখ ব্যথা বলবো জমা যত কথা ভুলে যাব দুঃখ ব্যথা সুখের পরশ মাখ গায়ে যুগলে জীবন প্রেম মোহনাই ভাসব চলো দুটি মন সন্ধ্যা রাতে তারার মেলায় হারাব দুজন ইবাদাতে থাকব বি দুজন নিশি প্রভুর কাছে চাইব রহম কে দেমোন ইবাদত থাকব বিভোর দুজন নিশিরাতে প্রভুর কাছে চাইব রহোম কে দেমোন আকবো স্বপ্ন দুজন মিলে বাঁধব যুগল প্রণয় দিলে আকব স্বপ্ন দুজন মিলে বাধব যুগল প্রণয় দিলে ভাঙব এই পন প্রেম মোহ নাই চলো বাধব দুটি মন সনুধারাতে তারার মেলায় হারাব দুজন প্রেম মোহনাই ভাসব চলো বাধব দুটি মন সন্ধ্যা তারার মেলাই হারাব দুজন জীবন সাথী হয়ে থেকো আগলে রেখো আমা জড়িয়ে রেখো এই হৃদয়ে মিষ্টি ভালোবাসা জীবন সাথী হয়ে থেকো আগলে রেখো আমার জড়িয়ে রেখো এই হৃদয়ে ভাবেই যাক কেটে যুগ দুটি হৃদয় সুখে ভাসুক এভাবেই যাক কেটে যুগ দুটি হৃদয় সুখে ভাসু প্রভু সারা প্রেম হ নাই চলো বাদব দুটি মন সন্ধারাতে তারার মেলায় হারাব দুজন প্রেম হো নাই চলো বাদব দুটি মন সন্ধারাতে তারার মেলায় হারাব দুজন বলব জমা যত কথা ভুলে যাব দুঃখ ব্যথা বলব জমা যত কথা ভুলে যাব দুঃখ ব্যথা সুখের পরশ মাখব গায়ে যুগলে জীবন প্রেম মোহনাই ভাসব চলো বাঁধব দুটি মন সন্ধারাতে তারার মেলায় হারাব দুজন Mm-hmm. <laughs>